যিনি মারা গেছে আপনার কে হয়?
আমার ভাইয়ের মতোই, আমাদের এলাকারই ছেলে।
উনি কি করতেন কাজ করতেন?
সিভিকের চাকরি করতেন উনি।
কোন থানায়?
আমাদের মন্তেশ্বর থানায়।
তা কি ঘটনা ঘটেছিল?
ঘটনা বলতে প্রত্যেক দিনে যেভাবে ডিউটি করে, ডিউটি করে উনি কালকে পুরশুড়ি বাজার থেকে 9টার সময়তে বাড়ি গেছে, বাড়ি পুরশুড়িতেই।
মানে রাত?
রাত 9টার সময়। তো সকালবেলায় ওনার বাবা নেই, মা দিদি আছে। সকালবেলায় 8টা বেজে গেছে, উঠছে না বলে দরজা খুলে দেখছে যে হঠাৎ উনি অসুস্থ হয়ে আছে। ওই অবস্থায় মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসেছে। নিয়ে এসে ডাক্তারবাবুরা চিকিৎসা করে দেখে উনি মারা গেছে।
মারা গেছে। তা কোনো বাড়িতে অশান্তি ঝগড়া কিছু হয়েছিল?
না না, অশান্তি করার মতন ওনার স্ত্রী, ওনার বিয়ে শাদী হয়নি, মা, দিদি আর ও।
মানে কোনো মানে হ্যাঙ্গিং বা কোনো কিছু হয়েছিল?
না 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 না, ওরকম কিছু নয়।
মানে মানে কোনো কিছু খায়ও নাই?
না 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 না, উনি নেশা ভাঙ করা আমরা কোনোদিন শুনিও নাই। এলাকায় একটা ওনার সুনাম আছে যে খুব ভালো ছেলে, সিভিকের কাজ করে, খুবই ভালো ছেলে, আমাদের এলাকারই ছেলে।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে মানস ভট্টাচার্য।
বয়স কতটা হবে?
37 বছর।
বাড়ি?
পুরশুড়ি।
পুরশুড়ি। বিয়ে থা করে নাই?
না না, বিয়ে থা হয়নি।
তা এখন বডি কোথায়?
বডি এখন হসপিটাল থেকে মন্তেশ্বর থানায় নিয়ে এসছে, এখান থেকে ময়না তদন্তে বর্ধমান পাঠাবে।
বর্ধমানে। কোনো কিছু অভিযোগ হবে?
না না না, এখানে কোনো অভিযোগ কিছু নেই।
মানে কোনো কিছু হয় না?
না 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 না, কোনো কিছু হয়নি তো, ঝগড়া অশান্তি কিছু হয়নি তো, হঠাৎ।
আপনারাই নিয়ে এসেছেন উদ্ধার করে?
হ্যাঁ হ্যাঁ, আমরাই নিয়ে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম কাউসার শেখ।
বাড়ি?
তেঁতুলিয়া।
আপনার এলাকায়?
আমার এলাকায়।